আজ বানাবো এই যে রুই মাছ দিয়ে লতি, রুই লতি, রুই মাছের লতি।
নমস্কার বন্ধুরা, আজকে বানাবো রুই লতির পাতুরি। তার জন্য এই যে রুই মাছ আমি এনেছি, আর এই রুই মাছটা কেটে নেব, ভালো করে কেটে নিচ্ছি। যদি বা আগে অনেক কাটতাম ডেলি, এখন অনেক সময় বাজারে কি হয় সব কেটে কুটেই দেয়, আর আমার সামনে পুকুরও নেই যে আমি পুকুর থেকে ধরে নিজে কাটবো, দরকারও নেই। তা দেখলাম মাছ নিতে গিয়ে যারা কাটে তারা কেউ আজকে আসেনি, তা গোটাই আনতে হলো, কাটতে হবে। চেষ্টা করলাম, দেখলাম না না অভ্যাসটা যায়নি। অভ্যাস বলে না মানুষের যায় না, সত্যি তাই। অভ্যাসের দ্বারাই দেখলাম ঠিকঠাক কাটা হয়েছে। একটা সময় তো কেটেছি না। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক বা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে বা প্রোফাইলটিকে ফলো করা, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে একদমই ভুলবেন না। তার কারণ হচ্ছে আমি আমার রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার যে কোনো রান্না প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে যদি আপনি বেল আইকনটি টিপে রাখেন। এইবারে আমি নিয়ে নিয়েছি কচুরলতি। কচুরলতিটা আমি দুদিন আগে এনেছিলাম, এনে ভালো করে ধুয়ে একটু টানিয়েছি, কারণ একটু জলটা টেনে গেলে কখনোই গলা গলার কচুরলতিতে একদমই ধরে না, কিন্তু তাও একদিন হয়ে গেলে সেটা আর ধরবে না, জল একটু টেনেই যায়, একদমই ধরবে না। এইভাবে লম্বা লম্বা করে ডাটার মতো করে সবগুলো কেটে নিয়েছি। এইবারে আমি মশলা ঠিক করে নিচ্ছি। এবারে নিয়ে নেব রসুন, বেশ আট দশ কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব একটা পেঁয়াজ। এই একটা দু এক অর্ধেক পেঁয়াজ সকালবেলা রান্না করেছি, অর্ধেক পেঁয়াজ ছিল, আবার অর্ধেক নিয়ে নিলাম, এই একটা হয়ে গেল। যাই হোক, এভাবে কেটে নিচ্ছি, একটু কুচি কুচি করে নিলাম, সেটা একটু মাখাতে দেব। আর যেগুলো বড় কেটেছি সেগুলো সব মিক্সারে পেস্ট করতে দেব। এবার মিক্সারে দিয়ে দিচ্ছি আমি আদা, পেঁয়াজ, আর দিয়ে দিলাম রসুন। এই যে আট দশ কোয়ার বেশি দিলেও অসুবিধা নেই। আর দিয়ে দিলাম একটা বড় টমেটো। পেস্ট হয়ে গেছে। এইবারে আবার নিয়ে নেব গরম মশলা দিয়েছি, আর সামান্য একটু জিরে দিয়ে আর এটাকে আরেকবার পেস্ট করে নেব। গোটা জিরে দিয়েছি কারণ টেস্টটা ভালো হবে। গুঁড়ো জিরে আছে সেটা দেব না, কেন যেহেতু এটা পাতুরি হবে, যত মশলাটা ভালো হবে তত কিন্তু পাতুরিটা ভালো হবে। আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচিয়ে, কারণ সব দিয়ে একসঙ্গে মাখবো। এবার নিয়ে নিয়েছি কচুরলতিটা, আর তাতে দিয়ে দিলাম পেস্ট করা টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এই বাটা। আর দিয়ে দিলাম এতে জিরে আর ইয়ে ওটার নাম কি বলে, একটা আলু, আর দিয়ে দিলাম একটু গরম মশলা, একটা ছোট্ট আলু, এতে না টেস্ট অসাধারণ হয় খেতে। আর দিয়ে দিলাম হলুদ, নুন আর শুকনো লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এইগুলো সব একসঙ্গে দিয়ে আর বেশ কিছুটা তেল দিয়ে দিতে হবে। বেশ বড় চামচের দু চামচ মতো তেল দিতে হবে। দিয়ে ভালো করে মাখতে হবে। ভালো করে আগে মেখে নিলাম, মেখে নিয়ে তারপরে এবার মাছটা দিয়ে আরেকবার মাখবো, কারণ মাছটাতেও তো আবার মশলাগুলো ঢুকতে হবে। এইভাবে ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এইবারে আমি আবার ছাদে চলে যাব কুমড়ো পাতা আনতে। কুমড়ো পাতা বেশি নেই, গাছটা সবে ছোট, সেই জন্য কুমড়ো পাতা আর কিছুটা কলা পাতা ছাদ থেকে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, কলা পাতা সেইভাবে ভালো নেই, ঝড়ের জন্য কলা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেটে ফেটে গেছে। যাই হোক, চাটু বসিয়ে দিয়েছি আমি, চাটু না করা, ফ্ল্যাট করাতে এটা ভালো হবে। আর নিচে একদম কলা পাতাটা দিয়ে, যেহেতু কুমড়ো পাতা কম সেহেতু ওপরে কুমড়ো পাতাটা সাজিয়ে এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে এর ওপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। কাঁচা লঙ্কাটা দেওয়া আমি দেখিয়েছি, ধনে পাতাটা ধনে পাতা যেহেতু এতে মিক্সি করেছি অসুবিধে কিছু নেই, একটু আলাদা রেখেছিলাম উপরে দিয়ে দেবো বলে। কাঁচা লঙ্কা দিয়ে আবার ইয়েটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে মনে করলাম যা ভুলে গেলাম তো কাঁচা লঙ্কা দিইনি, আবার খুলে আবার এটাকে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিলাম। বন্ধুরা, এইভাবে লতি খেয়ে দেখবেন মন ভরে যাবে, অসাধারণ লাগবে খেতে। এবার গ্যাস ধরিয়ে খালি বসিয়ে দেব। প্রথমে মানে এক মিনিট খানেক গ্যাসটাকে হাই করে রেখে দেব। দিয়ে যখন কড়াটা গরম হয়ে যাবে তখন কিন্তু একদম কমিয়ে আর ঢাকা দিয়ে দেব। এইভাবে প্রায় কুড়ি পঁচিশ মিনিট থাকতে হবে। কুড়ি পঁচিশ মিনিট থাকার পর কুড়ি মিনিট থাকুক, তারপরে থাকলে এটাকে উল্টে দিতে হবে একটু। এই যে থালাটাকে নিয়ে মানে ঢাকনাটার উপর উল্টে দিলাম, দিয়ে আবার এটাকে উল্টো দিকটা দিয়ে দিলাম, তাহলে ওই দিকটাও কাঁচা থাকবে না, সিদ্ধ হয়ে যাবে। আর এটা যত পোড়া পোড়া হবে না তত খেতে অসাধারণ লাগে। ব্যাস, এইবারে হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। দেখলাম ওহ মাছগুলো মানে ভিতরে লেগেই যাচ্ছে, এত সুন্দর হয়েছিল খেতে, কি বলবো, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল।